আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন অনেক বেশি ভালো আছেন, আর আমিও খুবই ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ। আজকে আমি শীতের কিছু সবজি দিয়ে মজাদার, খুবই টেস্টি এবং খুবই মুচমুচে ভেজিটেবল সমুচা তৈরি করে দেখাবো। এই vegetable box সমুচা খেতে এত বেশি মজা লাগে, আপনারা তৈরি করলে তখনই বুঝতে পারবেন। ফুড তৈরি সহ ডো তৈরি সহ দেখিয়েছি একই ভিডিওতে, আশা করি আপনার ভালো লাগবে। দেখুন আপনারা কত বেশি খাস্তা হয়েছে, কত বেশি মুচমুচে হয়েছে। এই ধরনের মুচমুচে আর খাস্তা যদি হয় তাহলে কিন্তু খেতে অনেক বেশি টেস্টি লাগে। তো চলুন এখন আমরা মূল প্রিপারেশনে চলে যাই। তো এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, মেজারমেন্ট মেজারমেন্ট কাপে তিন কাপ নিয়ে নিচ্ছি খোলা আটা। আপনার চাইলে ময়দা ইউজ করতে পারেন, তবে খোলা আটা দিয়েও কিন্তু অনেক সুন্দর হয়। তারপর হাফ চা চামচ দিয়ে দিয়েছি আমি এখানে কালো জিরা, হাফ চা চামচ দিয়ে দিয়েছি আমি লবণ, দুই থেকে তিন টেবিল চামচ দিয়ে দিয়েছি আমি সয়াবিন তেল। এবার সব কিছু হাতের সাহায্যে একটু ভালোভাবে মেখে নিচ্ছি। একটু এভাবে ডলে ডলে কিন্তু ভালোভাবে মেখে নিতে হবে। যদি তেলের পরিমাণটা আপনারা তিন কাপে তিন টেবিল চামচ দেন তাহলে কিন্তু অনেক বেশি খাস্তা হবে আর খেতেও কিন্তু অনেক বেশি মজাদার হবে, অনেক মুচমুচে হবে। তো দেখুন আমি ভালোভাবে মেখে নিয়েছি। এভাবে হাত দিয়ে মুট করলে যদি দলা পেকে যায় তখন বুঝতে হবে যে ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। তারপর এখানে আমি রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে মেখে নিচ্ছি। একটু একটু পানি দিয়ে এই ডোটা কিন্তু মেখে নিতে হবে, অনেকগুলো পানি কিন্তু একসাথে দেওয়া যাবে না। এই ডোটা একটু হার্ড করে কিন্তু মেখে নিতে হবে। দেখুন আমি একটু মেখে নিয়েছি, একটু হার্ড করে কিন্তু মেখে নিতে হবে। যখন আমরা দশ থেকে বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব তখন একদম সঠিক টেম্পারেচারে চলে আসবে, একদম সফট হয়ে যাবে, একদম স্মুথ হয়ে যাবে। প্রথমে যদি একদম স্মুথ করে মেখে নেন তাহলে কিন্তু এটা অনেক বেশি নরম হয়ে যাবে। তারপর আমি আর এক চা চামচ তেল দিয়ে এইভাবে উপরে নিচে লাগিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি বিশ মিনিটের জন্য। তো এদিকে এখন আমরা পুরটা তৈরি করে নিচ্ছি। তো চুলায় আমি একটা পাইপেন বসিয়ে কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তারপর দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নেড়ে চেড়ে একটু সফট করে নিচ্ছি। এবার একটা টমেটোকে কুচি করে দিয়ে দিয়েছি, আপনার চাইলে দুইটা কিন্তু টমেটো দিতে পারেন। তারপর একটু নেড়ে ছেড়ে নিচ্ছি। এবার অ্যাড করছি তিন থেকে চারটা কাঁচামরিচকে কুচি করে অ্যাড করছি। আমার এই কাঁচামরিচের মধ্যে কিন্তু ঝাল ছিল না, তো সেজন্য আমি পরিমাণে একটু বেশি দিয়েছি। আপনাদের কাঁচামরিচে যদি একটু ঝাল থাকে তাহলে পরিমাণে কম দিতে পারেন। তারপর হাফ কাপের মতো দিয়েছি পেঁয়াজ পাতা দিয়ে একটু নেড়ে ছেড়ে একটু ভেজে নিয়েছি। তারপর সামান্য একটু দিয়ে দিয়েছি আমি হলুদের গুঁড়ো, এক চা চামচ দিয়ে দিয়েছি আমি ঘরে যে সাধারণ মশলা আছে সেই সাধারণ মশলা গুঁড়ো। তো দিয়ে আমি একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি, একটু সফট করে নিতে হবে। তারপর এখানে আমি সামান্য একটু পানি দিয়ে দিয়েছি যাতে করে একটু ভালোভাবে কষিয়ে নিতে পারি। আপনাদের হাতের কাছে যদি থাকে তাহলে আপনারা এখানে চিকেনও কিন্তু অ্যাড করতে পারেন হাফ কাপ পরিমাণ। তারপর এখানে আমি হাফ কাপ দিয়ে দিয়েছি কুচি করে রাখা গাজর।
আপনারা চাইলে এখানে কিউব করে কিন্তু দিতে পারেন। একটু নেড়ে চেড়ে হালকা একটু সফট করে নিচ্ছি। গাজর যেহেতু একটু শক্ত থাকে তো সে কারণে আগে দিয়ে একটু সফট করে নিতে হবে। তারপর আমরা সবজি অ্যাড করব। তো এখন এখানে আমি মেজারমেন্ট কাপে দুই কাপ দিয়ে দিয়েছি, পাতাকপি দিয়ে দিয়েছি, দিয়ে একটু উল্টিয়ে পাল্টিয়ে সব কিছু একসাথে একটু মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচটাকে এই মুহূর্তে রেখেছি মিডিয়াম আঁচে। মিডিয়াম আঁচে রেখে কিন্তু এই যে ভেজে নিতে হবে, নাহলে কিন্তু এই যে পাতাকপি থেকে অনেকগুলো পানি বেরিয়ে যাবে। তো চুলার আঁচটাকে যদি মিডিয়াম আঁচে রাখা হয় তাহলে কিন্তু পানিগুলো টেনে যাবে। আর একদম আর কি একদম সফট করে একদম নরম থেন থেনে করে কিন্তু ফেলা যাবে না, একটু কিন্তু কাঁচা কাঁচা অবস্থা কিন্তু রাখতে হবে। তারপর এখানে আমি সুন্দর সুঘ্রাণের জন্য দুটো এলাচ আর দুটো দারচিনি কিন্তু দিয়ে দিয়েছি, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে আর কি। এই ফুডটাকে একটু আধা কাঁচা করে কিন্তু রাখতে হবে। যখন আমরা তেলের মধ্যে ফ্রাই করব তখন কিন্তু একদম ভাজা হয়ে যাবে আর কি। তারপর এখানে আমি লবণ দিয়ে দিয়েছি হাফ চা চামচের মতো, তারপর একটু গরম মশলা দিয়ে দিয়েছি হাফ চা চামচের মতো। তারপর এক টেবিল চামচ এখানে আমি দিয়ে দিয়েছি সয়া সস, দুই থেকে তিন টেবিল চামচ দিয়ে দিয়েছি আমি টমেটো সস। তো আপনারা যদি এই স্বাদ আর একটু বাড়াতে চান তাহলে এখানে ম্যাগি ম্যাজিক মশলা এক প্যাকেট দিতে পারেন, তাহলে কিন্তু টেস্ট আরও বেশি ভালো আসবে। তো দেখুন হয়ে গেছে, এই মুহূর্তে কিন্তু আমি নামিয়ে নিচ্ছি। আমি কিন্তু একদম নরম করে কিন্তু ফেলিনি। বিশ মিনিটের জন্য এই যে ডোটাকে আমরা রেস্টে রেখে দিয়েছিলাম, দেখুন এখন একদম স্মুথ হয়ে গেছে, একটু সফট হয়ে গেছে। তো এখান থেকে আমি লিচিগুলো এখন কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী লিচিগুলো ছোট বড় করে কিন্তু কেটে নিতে পারেন, তবে আমি সিঙ্গারার মতো আর কি একটু মোটা মোটা করে এই রুটিগুলো বেলে নিব, তাহলে যে এই সমোসাগুলো একটু খাস্তা হবে। সবগুলো লিচি আমি কেটে নিচ্ছি। এখন এভাবে ফোল্ড করে আমি সবগুলো নিয়ে নিচ্ছি। নিয়ে আপনার চাইলে পাঁচ মিনিটের জন্য ঢেকে একটা সাইডে রেখে দিতে পারেন। পাঁচ মিনিট পরে যদি আপনি এই লিচিগুলো বেলেন তাহলে কিন্তু খুব সহজে বেলা যাবে। তো আমি একটি লিচি বেলে নিচ্ছি। তো দেখুন এটা কিন্তু বেলে নেওয়া হয়ে গেছে। আমি কিন্তু অনেক বেশি কিন্তু পাতলা করছি না, আপনার চাইলে একদম পাতলা করে কিন্তু বেলে নিতে পারেন। এখন এর মাঝখানে এই যে আমরা যে পুরটা ভেজে রেখেছিলাম তো সেটা দিয়ে দিচ্ছি। এটা কম বেশি আপনারা করে নিতে পারেন, তবে একটু বেশি দিলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আপনার চাইলে এর ভিতরে চিজও অ্যাড করতে পারেন যদি আপনাদের হাতের কাছে থাকে। তো দেখুন আমি কিভাবে এই যে ডিজাইনটা করে নিচ্ছি, আপনারা একটু লক্ষ্য করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এই যে চাপ দিলে যে একটা মোটা অংশ বের হবে, লম্বা অংশ, সেটা আবার চাপ দিয়ে ভিতর দিকে এভাবে ঢুকিয়ে দিতে হবে। তো দেখুন আপনারা প্লিজ একটু লক্ষ্য করেন তাহলে আপনারা বুঝতে পারবেন। তো এভাবে করে দেখুন আমি এটা বানিয়ে নিয়েছি। তো আমি আরও একটি ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু প্লিজ লক্ষ্য করুন। এভাবে আমি দুইটি ডিজাইন করে নিয়েছি। আপনাদের যেটা সহজ মনে হয় সেটা আপনারা করে নিতে পারেন। তো দেখুন দেখতে কত বেশি সুন্দর লাগছে। এদিকে চুলায় আমি একটা পাইপেন বসিয়ে দিয়েছি, পর্যাপ্ত পরিমাণে একটু বেশি করে তেল হালকা একটু গরম করে নিয়েছি। এবার এই যে চামচাগুলো আমি দিয়ে দিয়েছি, আমি চুলার আঁচটাকে মিডিয়াম টু লো আঁচে রেখে আমি এগুলোকে একটু ধৈর্য নিয়ে একটু বেশি সময় নিয়ে ভেজে নিয়েছি, তাহলে কিন্তু একদম মুচমুচে আর একটু খাস্তা হবে। যখন গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে তখন নামিয়ে নিচ্ছি।
এই বক্স সমুচা কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হয়েছিল, অনেক মজা হয়েছিল, অনেক খাস্তা কিন্তু হয়েছিল। আপনারা এইভাবে কালো জিরা দিয়ে কিন্তু তৈরি করবেন, তাহলে দেখবেন অনেক বেশি ফ্লেভার বের হবে, অনেক সুস্বাদু লাগবে আর কি, অনেক বেশি টেস্টি লাগবে। তো দেখুন কত বেশি খাস্তা হয়েছে। যে বাচ্চারা সবজি খেতে চায় না তারাও কিন্তু অনেক বেশি মজা করে খাবে। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।